খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ইদানিং বেশ কয়েকদিন ধরে দেখা যাচ্ছে যে আগুন কিন্তু একটা বিশাল ভয়ঙ্কর ব্যাপার হিসেবে সামনে এসছে আমাদের এই বাংলায়। আজও দেখুন না, সাত সকালেই ভয়ঙ্কর কাণ্ড। স্টেশনে দাঁড়িয়ে ট্রেনে আগুন, চোখের সামনে দাউ দাউ করে জ্বলে গেল আস্ত একটা কামরা। হ্যাঁ দর্শক, বর্ধমানের কাটোয়া স্টেশনে এই ঘটনাটা ঘটেছে। দু নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ছিল কাটোয়া আজিমগঞ্জ ট্রেনটি। আচমকাই তাতে আগুন জ্বলতে দেখা যায়। দ্রুত দমকল এসে আগুন নেভায়। জানা গেছে, কাটোয়া স্টেশনে দু নম্বর প্ল্যাটফর্মে গতকাল রাতে এসে দাঁড়ায় কাটোয়া আজিমগঞ্জ ট্রেনটি। আজ সকাল ছটা পাঁচ মিনিটে এই ট্রেনটি ছাড়া কথা ছিল। আজ ভোর সাড়ে চারটে নাগাদ স্টেশনের যাত্রীরা দেখেন ট্রেনে আগুন জ্বলছে। মাঝের একটা কামরা দাউ দাউ করে জ্বলতে শুরু করে দিয়েছে। এ বিষয়ে আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। স্টেশনে হুড়োহুড়ি পড়ে যায়। প্রাথমিক সূত্রে খবর, সম্ভবত শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। তবে অগ্নিকাণ্ডে হতাহতের কোনো খবর নেই। আগুনের খবর পেয়েই সঙ্গে সঙ্গে ওই বগিটিকে আলাদা করা হয় এবং আগুন নেভানো হয়। আরপিএফ, জিআরপি খতিয়ে দেখছে। রেলের আধিকারিকরাও ঘটনাস্থলে পৌঁছেছে। কাটোয়া স্টেশনে দাঁড়িয়ে থাকা ট্রেনে আচমকা এই অগ্নিকাণ্ডের জেরে ট্রেন পরিষেবা একটু ব্যাহত হয়। কিছু ট্রেন দেরিতে চলছিল, তবে এখন ট্রেন পরিষেবা সম্পূর্ণ স্বাভাবিক হয়ে গিয়েছে বলেই সূত্রের খবর। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।